রাত নামলেই বরফ পড়ে পঞ্চগড়ে। কি অবাক হচ্ছেন? ভাবছেন bangladesh এ এমন ঘটনা আদৌ সম্ভব? কাঞ্চনজঙ্ঘার কোলঘেঁষা পঞ্চগড়ে অগ্রহায়ণের শেষ সপ্তাহেই যেন শীত জেঁকে বসেছে। দেখা মিলছে না সূর্যেরও। দিনে শীতের তীব্রতা কম থাকলেও রাত থেকে ভোর হিমেল বাতাসে অনুভব হচ্ছে যেন বরফ পড়ছে। তাপমাত্রা কমে আসায় কনকনে শীতের প্রকোপে জর্জরিত হয়ে পড়েছে উত্তরের হিমালয়ের জেলা পঞ্চগড়ের মানুষ। ভোরেই দেখা যায় রক্তিম আভা নিয়ে জেগে উঠেছে ভোরের সূর্য। প্রকৃতি জুড়ে জড়িয়ে রয়েছে হালকা কুয়াশা, ঝিরঝির করে বইছে হিমেল বাতাস। প্রয়োজনের বাইরে অনেকেই ঘর থেকে বের না হলেও জীবিকার তাগিদে কাজে বের হতে দেখা গেছে পাথর শ্রমিক, চা শ্রমিক, দিনমজুর ও সবজি চাষিদের। গত কয়েকদিন ধরেই এ জেলাটিতে সর্বনিম্ন তাপমাত্রার পারদ ওঠানামা করছে 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের কোঠায়। এ সময়ে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 22 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। একই সময় কী অবস্থা দেশের অন্যান্য বিভাগ ও জেলাগুলোর? রাজধানী ঢাকায় তাপমাত্রার পারদ ওঠানামা করছে 25 থেকে 32 ডিগ্রির মধ্যে, আর সর্বনিম্ন তাপমাত্রা 20 থেকে 15 ডিগ্রির মধ্যেই। ঢাকায় দিনে গরম লাগলেও রাত ও ভোরে শীত কিছুটা অনুভব করা যায়। প্রায় একই অবস্থা বিরাজ করছে বিভাগীয় শহর চট্টগ্রামে। তবে অন্যান্য জেলা শহর ও বিভাগগুলোতে শীতের আগমন যেন হয়ে গিয়েছে। এদিকে শীতের কারণে বেড়েছে বিভিন্ন শীতজনিত রোগ ব্যাধি। শিশু ও বয়স্করা সর্দি, কাশি, নিউমোনিয়া ও ডায়রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন। শীতে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে চিকিৎসকরা চিকিৎসা সেবার পাশাপাশি প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন। শীত বাড়ার সাথে সাথে ঠান্ডায় কষ্ট পাচ্ছেন হতদরিদ্র মানুষজন। এমন পরিস্থিতিতে শীতার্তদের পাশে সরকার এবং সমাজের বিত্তশালী সহ সকলে এগিয়ে আসবেন, এমন প্রত্যাশা সবার।